ব্রাজিলের যেমন রয়েছে ঐতিহাসিক রেকর্ড, পাঁচবারের বিশ্বজয়, তেমনই রয়েছে ইতিহাসের কলঙ্কিত এক অধ্যায়। ফুটবলে ব্রাজিলের ইতিহাস সবসময়ই সমৃদ্ধ ছিল। নামে ভারে ব্রাজিল ছিল বিশ্ব ফুটবলের এক অপরাজেয় শক্তি। কিন্তু সেই ব্রাজিলে আজকের এই দিনে লজ্জার এক রেকর্ডের সম্মুখীন হয়েছিল। 2014 সালের 8 জুলাই নিজেদের ঘরের মাঠে অনুষ্ঠিত বিশ্বকাপের সেমিফাইনালে জার্মানির কাছে ৭-১ গোলের ব্যবধানে বিশাল পরাজয় বরণ করেছিল ব্রাজিল, যা তাদের ইতিহাসে এক ম্যাচে সর্বোচ্চ গোল হজম। সেদিন স্টেডিয়ামে থাকা দর্শক থেকে মাঠের খেলোয়াড় সবাই কেঁদেছিল ব্রাজিলের এমন ভরাডুবি দেখে। মনে হচ্ছিল হাইলাইটস দেখানো হচ্ছে, একের পর এক গোল, যেন গোল উৎসব শুরু করেছিল জার্মান। ম্যাচ শুরুর 11তম মিনিটে এসেই থমাস মুলারের প্রথম আঘাত ব্রাজিলের জালে। এরপর যা হয়েছিল সেটা অবিশ্বাস্য। এর পরের 7 মিনিটে 3 গোল হজম করেছে ব্রাজিল, যা কেবল কল্পনাই মনে হয়েছে, মনে হয়েছে রিভিউ দেখানো হচ্ছে। 23 মিনিটে মিরোস্লাভ ক্লোসার গোল, ঠিক 1 মিনিট পরে এসে 24তম মিনিটে টনি ক্রুসের গোল, 26তম মিনিটে এসে আবারও টনি ক্রুসের গোল, 29তম মিনিটে সামি খেদিরার গোল। প্রথমার্ধে ব্রাজিলের জালে 5 গোল। এমন অবস্থায় সবাই ভেঙে পড়েছিল, যেন বিশ্বাসই করতে পারছিলেন না কি থেকে কি হয়ে গেল। দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়াতে চেষ্টা করলেও শেষ পর্যন্ত কোনো লাভ হয়নি। 69 এবং 79 মিনিটে জোড়া গোল করে আন্দ্রে শুরলে, আর তাতেই 7 গোল পূর্ণ হয় জার্মানির। অপরদিকে ব্রাজিলের একমাত্র গোলটি আসে ম্যাচের 90তম মিনিটে অস্কারের হাত ধরে, আর এতেই কলঙ্কময় এক অধ্যায়ের সাক্ষী হয় ব্রাজিল। তবে ব্রাজিলের এমন খারাপ করার পেছনে সবচেয়ে বড় কারণ ছিল নেইমার এবং থিয়াগো সিলভার অনুপস্থিতিটি। কোয়ার্টার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে এক গুরুতর ফাউলের শিকার হয় নেইমার। তার অনুপস্থিতিতে ব্রাজিলের আক্রমণ ভাগ ছিল প্রাণহীন। অপরদিকে সেন্টার ব্যাক থিয়াগো সিলভার অনুপস্থিতিতে ডিফেন্স সামলে উঠতে পারেনি ব্রাজিলের অন্য ডিফেন্ডাররা। এর পেছনে সবথেকে বড় কারণ ছিল বড় মঞ্চের চাপ সামলে উঠতে না পারা। মূলত এর জন্যই ব্রাজিল ব্যাকফুটে চলে গিয়েছিল। তবুও তাদের মতো দলের 7 গোল হজম করা বেমানান, কিন্তু এই দুই তারকার অনুপস্থিতিতে পার্থক্য করে দিয়েছে এই ম্যাচের। একেবারে এলোমেলো football খেলেছে ব্রাজিল। সেদিনের স্মৃতি মনে করলে ব্রাজিলের সাপোর্টাররা এখনও ধাক্কা খায়। ব্রাজিলের যতই অর্জন থাকুক না কেন, ব্রাজিলের এই রেকর্ড তাদের ইতিহাসে লজ্জাজনক এক ইতিহাস সৃষ্টি করেছে, যা থেকে যাবে ইতিহাসের পাতায়। Ahmed Hasnain Khan, team sports.